মুগ্ধ ভাইয়া, মুগ্ধ ভাইয়াকেও আমার আমরা দেখেছি আগেও সামনাসামনি দেখেছি। তো দেখা যায় যে মুগ্ধ ভাইয়াকে নিয়ে অনেক কথা হচ্ছে, আবু সাইদকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু খারাপ লাগে হচ্ছে আরেকজন একটা ছেলে ছিল যে ট্যাঙ্কের উপরে যে তার ইয়া হয়েছিল, তাকে নিয়ে কথাটা খুব কম হয়। এন্ড এরকম আরো অনেক মানুষ আছে যাদের যারা অ্যাকচুয়ালি শহীদ হয়েছে, মেধা শহীদ আমরা যাকে বলি, তাদেরকে নিয়ে কথা হচ্ছে না। তো খালি তো আর এই কয়েকজন আর কি জীবন দেয়নি, সবাই দিয়েছে। বললে অ্যাকচুয়ালি একসাথেই বলা উচিত, একজনকে আলাদা করে। মুগ্ধ ভাইয়ের কথা অবভিয়াসলি সব জায়গায় বলা হয়েছে, এখানে মুগ্ধ ভাইয়ের ইয়াও ফটোগ্রাফ মানে লেখা ছিল দেখেছি। তো সবারটা নিয়ে বললে অ্যাকচুয়ালি সবারটা নিয়ে বলা উচিত আমার ধারণা। এন্ড অবভিয়াসলি তাদের ফ্যামিলি অ্যাকচুয়ালি টাকা পয়সা দিয়ে তো আর হবে না, যা লস হওয়া সেটা অলরেডি লস হয়ে গিয়েছে। সবাই মিলে যতটা তাদের কেয়ার করা যায়, দোয়া করা যায় যেন তাদের ফ্যামিলি উন্নত হইতে পারে এবং উন্নতি করতে পারে, এটাই আর কি। আগের সরকার থাকতে বাংলাদেশের জনগণ যতটা না হেল্পফুল ছিল, এই সরকার যাওয়ার পরে অনেক বেশি হেল্পফুল হয়েছে। এন্ড আমার ধারণা রিকভারি করে ফেলবে ইনশাল্লাহ। এন্ড অনেক লস তো হয়েছে, এন্ড অনেক আমি অ্যামাউন্ট দেখেছিলাম কত পশু পাখি এগুলো মারা গিয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। এন্ড I hope Bangladesh তাড়াতাড়ি রিকভারি করে ফেলবে। এন্ড মানুষ যেভাবে সক্রিয় হয়ে এগিয়ে আসছে এখন, এন্ড আমার ধারণা এই নতুন বাংলাদেশে মানুষ আরো বেশি ভালো করবে। এন্ড যারা ভালো কাজের জন্য আগে আসে, আমার মনে হয় না এই টাইপের কোনো কাজ করবে তারা। এই ইন্টারনেটের জমানা অ্যাকচুয়ালি অনেক খারাপ। এই ইন্টারনেটের সময় তারা জাস্ট ছবি তোলার জন্য যায়, নিজেদের পরিচিতিটা যাতে বাড়াইতে পারে এই কারণেই যায়, তারা কাউকে হেল্পের জন্য যায় না। এন্ড সো কল কিছু ত্রাণ নিয়ে যায় কয়েকটা হাতে গোনা, সেটা দেয় ঠিকই, বাট ওইটা যতটুকু দিয়ে তাদের লাভটা হয় তার থেকে বেশি লসটাই হয়। Because একটা ফ্যামিলিকে বাঁচায় আনা যায় তো, তারা সেটা না করে নিজেদের আনন্দে একটা পিকনিকের মতো করে যাচ্ছে। এন্ড আমি একটা ভিডিও দেখেছিলাম যে একটা লোক বলতেছে যে বোটে তুললো এবং এরপরে আবার নামিয়ে দিয়ে চলে গেল, তো জাস্ট ছবি তুলে নামিয়ে দিয়ে চলে গেল। তো এই টাইপের মানুষজন কখনো শিক্ষিত হতে পারবে না। শিক্ষিত হয়ে যায়, পড়াশোনা করলে শিক্ষিত হওয়া যায়, কিন্তু মেন্টালিটি ভালো হবে না কখনো। একটা শিক্ষিত সমাজে কোনো যদি ছাত্র হোক, ছাত্রী হোক, যেটাই হোক, মানুষ হোক, একটা শিক্ষিত সমাজ কখনো এই কাজ করতে পারবে না। Because এটা একটা ইমোশনাল একটা ইমোশনাল জায়গা থেকে বন্যার্তদের জন্য এগিয়ে আসা হয়েছে, তারা তাদের নিজেদের স্বার্থে আগে আসতেছে। এন্ড এই টাকাটা অবভিয়াসলি ভালো কাজের জন্য যাচ্ছে না, দেখা যাচ্ছে তারা নিজেদের আনন্দ বা নিজেদের ফুর্তির কারণে করতেছে। এটা কখনো ভালো সোসাইটির লক্ষণ না। এই টাইপের মানুষকে যতটা বর্জন করে দেওয়া উচিত, তাদের পক্ষে অ্যাকচুয়ালি স্টেপ নেওয়া উচিত, যাদেরকে চেনা আছে তাদের পক্ষে স্টেপ নেওয়া উচিত যে এই কাজগুলো তারা ভুল করতেছে, এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শাস্তি দেওয়া উচিত যেন এই কাজটা মানে এই জিনিসটা যাতে আর কেউ রিপিট না করতে পারে, একটা শাস্তি অ্যাকচুয়ালি দেওয়া উচিত আমার ধারণা। আহ আমাদের ফ্যামিলি যতটুকু আমাদেরকে আর কি হেল্প করে, আমরা আমাদের ফ্যামিলির মাধ্যমে এগিয়ে আসি।
একটা বড় অ্যামাউন্টের টাকা আমরা আর কি চেষ্টা করেছি বন্যার্তদেরকে দেওয়ার। এখন যেই যাদেরকে আমাদের আমরা আমাদের টাকাটা তো তুলে দিয়েছি, এখন তারা যতটুকু আর কি হেল্পফুল হয়ে আগে আসতে পারে, সঠিক ব্যবহার করতে পারলে তাহলেই লাভ হবে, আদারওয়াইজ হবে না।
সঠিক ব্যবহারটা।